হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকে খুব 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 ভালো আছো। আজকে চলে গেছিলাম পিসি বাড়িতে। পিসি বাড়ির পরিবেশটা খুবই সুন্দর, চারপাশে কত সুন্দর সবুজ গাছপালা, খামার বাড়ির মতন, খামার বাড়ির মতো না, খামার বাড়ি, পিসি বাড়ি। কি সুন্দর গাছপালা আমার পিসি লাগায়। পিসির গাছ লাগাতে খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছ গোলাপ গাছে কত সুন্দর গোলাপ ফুল ফুটে উঠেছে, আর দেখতেও কিন্তু খুব ভালো লাগছে। তো আমি সেটাই চেষ্টা করছিলাম যে তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও করে যাতে আমি দেখাতে পারি। তো দেখতেই পাচ্ছ এটা কি ফুল গাছ আমি বলতে পারবো না, নীল নীল ফুলের মতন হয়েছে। তো শুনতে হবে আমার পিসির কাছে কি নাম। তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির থেকে আরও অনেকেই আমরা গেছিলাম, তো কথা বলছে।
বাজারটা নিয়ে গেছে ওটা ওই বালি চড়ে
তাই ভাবলাম ছোট্ট একটা ক্লিপ নিয়ে দিই ওনাদের।
কিনে আছে।
এবার দেখবে কিন্তু আমার পিসিকে, পিসি আসছে। এই দেখো পিসি বাড়িতে কিন্তু মুরগির ঘর আছে, কত মুরগি, অনেক মুরগি। উপরে লাইনে বড় মুরগি, আবার নিচের লাইনে আছে ছোট মুরগি। আর কি ডাকছিল বাবা, ওরা ভয়ও পাচ্ছিল, আমি যেহেতু ভিডিও করছিলাম।
আমাদের হ্যাঁ লাগবে না।
এই যে আমার পিসি
আমি কি করতেছি? আমি বসে বল ফোন করতে
বলছি। তো এটা আমি জুম করে দেখাচ্ছি তোমাদেরকে যে গোলাপ ফুল। জানি না ভিডিওটা অতটা ভালো হয়নি কেন, আমি বিকেলের দিকে গেছিলাম তো। তো আমাদের বাড়ি থেকে পিসি বাড়ি অনেকটাই দূরে, একদম গ্রাম্য পরিবেশ। তোমাদের প্রত্যেকেরই খুবই ভালো লাগবে। আমার পিসির খুবই পছন্দ গাছ লাগানো, বিশেষ করে ফুল গাছ। দেখতেই পাচ্ছ এটা গাঁদা ফুল, অরেঞ্জ কালারের, কমলা কালারের। এটা একটা ফুল গাছ, এটা জবা গাছ, যেটা ছোট ছোট জবা হয়, গাছ ভর্তি হয়। এটা ডালিয়া ফুলের গাছ, এই রংটাও কিন্তু খুবই সুন্দর। কিছু ডালিয়া আছে বড় বড় হয়, এটা কিন্তু ছোট ডালিয়া। এই ফুলগুলো ছোট ছোট হয়, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এই যে পিসির এখানে সুপারি গাছ লাগানো, আরও এটা একটা মনে হয় কি ফলের গাছ, টক ফলের গাছ। তো চারিদিকে আমি ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। আশেপাশে অনেক গাছপালা আছে। এই যে এরা কথা বলছিল। এই যে আমার আরেকটা পিসি। এই যে তোমাদেরকে বললাম না টক ফলের গাছ, এই যে এটা হচ্ছে টক ফলের গাছ। অনেকে আবার এগুলো খায়।
ও এটার আবার ফলও খায় নাকি পাতাও খায়। তো এই যে এখানে কলা বাগান, ওই যে দূর থেকে দেখতে পাচ্ছ সবুজ অবধি, ওই অবধি পিসিদের কিন্তু জমি, অনেকটাই জমি। গরুর ঘরে কিন্তু এখন একটাই গরু আছে। ও কিন্তু একটু ভয় ভয় পাচ্ছিলো, ছোট গরু তো ভয় ভয় পাচ্ছিলো, বাছুর বলতে পারো। যে বিচুলি কাটার মেশিনও আছে, এটা হচ্ছে বিচুলি কাটার মেশিন। আগে বাড়িতে অনেক গরু ছিল, তাই ভেবেছিল যে গোবর গ্যাস দিয়ে ওরা রান্না করবে। তো একটা গোবর গ্যাসের জন্য একটা করেছিল, তো পরবর্তীতে আর রান্না করা হয়নি, তা ওটা সেভাবেই রয়েছে। কত গাছপালা, অনেক গাছপালা, এখানে কোনো গাছের কোনো অভাব নেই। এই যে ওর গায়ে হাত দিচ্ছিলো বলে ও একটু ভয় পেয়ে গেছিলো, তো পিসি ওকে ঘরে নিয়ে যাচ্ছে। এই যে পুকুর, এই পুকুরে আগে ওরা স্নান করতো সবাই মিলে, এখন কেউ আর স্নান করে না, যেহেতু প্রত্যেকেরই বয়স হয়েছে বলে এই পুকুরে কিন্তু মাছ আছে, কিন্তু পুকুরে এদিকে কেউ আর আসে না। আশেপাশে অনেক গাছপালা, নারকেল, আম থেকে শুরু করে এগুলো কিন্তু জবার বাগান। দেখো ছোট্ট একটা সবেদা গাছে কয়েকটা সবেদাও আবার ধরেছে, কি সুন্দর দেখতে লাগছে। গাছটা একদম ছোট্ট, একটা দুটো ডাল বেরিয়েছে, তাতেই কিন্তু কয়েকটা সবেদা হয়ে গেছে। ভাবছি আমাদেরও এরকম একটা সবেদা গাছ লাগাতে হবে। চারিদিকে ঘুরে ঘুরে দেখছিলাম, কত সুন্দর লাগে। এইসব জায়গায় তোমার পিকনিক করলে কিন্তু খুবই ভালো লাগে। সাথে পুকুর পাবে, জমি আছে, কত সুন্দর পরিবেশ। পিসির যেরকম যেরকম ভালো লাগে, মানে যা যা গাছ পায় পিসি সব গাছই কম বেশি এখানে লাগায়। পেঁপে গাছ থেকে শুরু করে ধনেপাতা, বেগুন, পুঁই শাক, কোনো গাছই বাদ নেই, লঙ্কা সবই লাগিয়েছে। পাশে হচ্ছে এটা পুঁই শাক গাছ, মাচা করে দিয়েছে যাতে মাচায় উঠতে পারে। আর একটা কী যেন গাছ আছে, এটা মাচায় অলরেডি রয়েছে, তো ওটার নাম জানি না আমি। এগুলো হচ্ছে বেগুন, লঙ্কা, এগুলো লাগিয়েছে। এটা একটা ফুল, খুব সুন্দর নাকি গন্ধ হয়। এই যেটা কাঠ, লোক দিয়ে কাঠ চিরিয়ে রেখেছে, যেহেতু পিসিরা উনানেই রান্না করে, প্রচুর এদের জ্বালানি আছে, বাইরের থেকে কোনো জ্বালানি কিনতে হয় না, বাড়ির জ্বালানি এগুলো ফেলে রেখেছে।
আগেরবার আমরা গেছিলাম যখন পিসি বাড়িতে খেজুরের রস খেয়েছিলাম, এবার দেখি সেই গাছটা আর নেই। বললো যেহেতু খেজুরের রস কাটার লোক থাকে, ওরা তো নিজেরা কাটতে পারে না, একটা লোক কেটে দিয়ে যেত। তো সেই লোক অসুস্থ থাকাকালীন এখন আর কেউ কাটেও না, ওই জন্য আর গাছটা রাখেনি, খেজুর গাছটা কেটেই দিয়েছে। এই যে পাশে জমি, সব পিসিদেরই জমি। এখানে তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, এখানে সব কিন্তু ওই বেলে শাক হয়েছে। তোমরা বেলে শাক চেনো কি না জানি না, আমার তো খেতে খুবই ভালো লাগে। ছোট ছোট, একদম ছোট হয়েছে, কয়েকদিন গেলেই এই শাকগুলো বড় বড় হয়ে যাবে। পাশে হচ্ছে জবা বাগান, এই দূরে দেখতে পাচ্ছ কলা বাগান, সাইডে সুপারি বাগান আছে, কত গাছ, গাছে একদম চারিদিকে ভরা, পরিপূর্ণ সবুজে সবুজ, মনোরম পরিবেশ একদম। যে আসবে তারই ভালো লাগবে। আমরা প্রত্যেকই মানুষ এরকমই আমরা পরিবেশ চাই, সবুজ থাকবে চারিদিকে সবুজ, দেখতেও কিন্তু খুব ভালো লাগে। আর শহরের পরিবেশ ধুলো ময়লা, আর এখানে পরিবেশ কিন্তু একদম পরিষ্কার
এই জমিগুলো কার?
লিজে দিয়েছে, লিজ।
পরিচ্ছন্ন।
ওই খেজুর গাছটা কেটে দিয়েছে ওরা। আগেবার খেজুর খেয়েছিল না?
তো পিসি বাড়ি তো আসা হয় না,
আর এখন খেজুর খাইতেও তো ভয় করে, খেজুরের রস।
খুবই কম আসা হয়।
কেন?
আরে বলে ওই যে বাদুর টাদুর এসে।
এই যে আমি ভাবলাম আমার একটু ভিডিও করে নিই। ভিডিও ভালো লাগলে আমাকে অবশ্যই জানাবে তোমরা কমেন্ট করে।
চলে এসেছিলাম আজকে পিসি বাড়ি। পিসি বাড়ি হচ্ছে তোমার খামার বাড়ির মতন, সব কিছু এখানে পেয়ে যায়। পুকুর থেকে শুরু করে পিসি বাড়িতে গরু আছে, ঘুঁটে, হ্যাঁ, সব তোমরা এই ভিডিওতে আমার দেখতে পারবে। পিসি বাড়ি হচ্ছে তোমার খামার বাড়ির মতন, খুবই খুবই সুন্দর। এখন আবার পিসির বাড়ির দিকে রওনা হচ্ছি। মাঠে ছিলাম, এখন মাঠ থেকে বেরিয়ে এখন পিসির বাড়ির দিকে যাব, দেখাই। এই দেখো, ওই দূর থেকে দেখা যাচ্ছে পিসির বাড়ি।
দুই বোনে মিলে গল্প করছে, তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, একটু জুম করে দেখাচ্ছি। ওই দেখো, অনেক দিন পর একসাথে হয়েছে, যেহেতু দুজনের বাড়ি অনেক দূরে, পিসি বাড়ির এখানে, আমার আর এক পিসি বাড়ি আরও দূরে, তো আসতে পারে না, তাই সময় করে, তাই অনেক দিন পর এসছে, তো খুবই গল্প করছে। তোমাদের আগেই দেখিয়েছিলাম না মুরগির ঘর, এই যে দেখো এইখানে থাকে মুরগির ঘর, খুব সুন্দর করে বানিয়েছে, যেহেতু এখন ঠান্ডা তাই ঢেকে রেখেছে।